রুম আপনাদের যাদের করা আনতে বলা হয়েছে, আমি অলরেডি বলছি সবাইকে গেটে নিয়ে আসতে। আমি এখানে দাঁড়িয়ে কথা বলবো তাদের সাথে এবং এই জিনিসটা শান্তিপূর্ণভাবে নেগোসিয়েট করে যাবো, নেগোসিয়েশন করতে হবে। কিন্তু আপনারা যদি এখন রাস্তাটা ব্লক করে রাখেন, আমি বলতেছি না যে আমি এখানে, আপনারা উত্তেজিত হবেন না, আমি বলতেছি আপনারা এখানে সবাই স্টুডেন্ট, এখানকার স্টুডেন্ট না? আপনারা কি জানেন এই লাইনে আমি রঙে আসলাম, অলরেডি পিছনে দুই তিনটা অ্যাম্বুলেন্স আমার পাশ দিয়ে দেখে আসছি যারা কোনো ক্রসই করতে পারতেছে না। এখন ওই অ্যাম্বুলেন্সে হইতে পারতো আপনার বাবা যদি থাকতো, এখন ওই রাস্তার মধ্যে জ্যামে পড়ে যদি সে আজকে আল্লাহ না করুক যদি মারা যাইতো, আপনি কি এটা নিজেকে মেনে নিতে পারতেন? আপনি কি এটার এই দশার রেসপন্সিবিলিটি নিতে পারবেন? পারবেন না। কিন্তু আপনাদের আন্দোলন করার অধিকার, আপনাদের কোনো একটা যৌক্তিক দাবি নিয়ে কিছু চাওয়ার অধিকার অবশ্যই আছে। আপনারা শান্তিপূর্ণভাবে করতেছেন, এখনো পর্যন্ত কোনো বিশৃঙ্খলা করেন নাই।
এটা ড্রাইভার বিসি নিবে, বিসি বিসি নিবে, বিসি বিসি আমরা অবহিত করছি দুইবার।
আপনারা এখন যদি এভাবে যদি জনমানুষের দুর্ভোগ সৃষ্টি করেন, এই জিনিসটা কিন্তু সবার জন্যই ক্ষতিকর হবে, সবার জন্যই ক্ষতিকর হবে। এভাবে জনমানুষ জনগণের জন্য দুর্ভোগ সৃষ্টি করেন না আপনারা। আমি আপনাদের অথরিটির সাথে কথা বলতেছি, যাদের যাদের ডাকানো দরকার আপনি গেটে নিয়ে আসেন, আমি অলরেডি কথা বলতেছি, সলভ করতেছি। আপনাদের ভিসি যদি না আসতে চায় আমি ওনাকে ফোন দিয়ে দরকার, আমি অলরেডি নিজে ওনার আপনাদের ভাইয়ের সামনে ফোনে ট্রাই করছি, দশ বারো বার ফোনে ট্রাই করছি, পাই নাই। আমি বলছি যে কোনো ভাবে যোগাযোগ করার ব্যবস্থা করেন, আমি ওনার সাথে কথা বলবো এবং আমি যে ওনাকে ডিরেক্ট বলবো যে উনি যদি না আসতে চান আমরা ওনাকে নিয়ে আসবো। আপনারা কি করবেন? আমার কথা শুনছেন? আপনারা যদি এখন শান্তিপূর্ণভাবে জিনিসটা, আমার কথা শুনছেন সবাই? আপনারা যদি সবাই এখন শান্তিপূর্ণ একটা সলিউশন চান, আমি বলবো যে আপনারা এই জায়গাটা রাস্তাটা কিছুটা ছেড়ে দিয়ে আপনাদের যারা যারা কন্ট্রোলের অফিসার আছে তাদেরকে নিয়ে আসেন, আমি কথা বলবো। আর আপনারা যদি এখন শান্তিপূর্ণভাবে সলিউশনটা না চান, আমি আমার এখানে কিছু করার দরকার না, আমি এখান থেকে চলে যাবো খালি। আমি জানি না আপনারা কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন কিংবা কি করবেন, আমি এখান থেকে চলে যাব, বুঝতে পারছেন? এখন আমার আপনাদের আপনারা আমি ঠিক আছে, আমি তো আপনাদের কথা আশ্বস্ত করছি যে আমি অলরেডি কথা বলবো এবং তাদের বাধ্য করবো আসতে, কিন্তু আমি তো আপনাদের আমি অলরেডি বলছি তো আপনারা ফোনে নিয়ে আমার সাথে যোগাযোগ করেন। আমি তো বলছি কন্ট্রোলারকে বলেন আসতে, প্রক্টরকে আসতে বলেন এবং ভিসির সাথে আমাকে যোগাযোগ করান। আমি তো আমি তো আপনাদের সামনে যোগাযোগ আপনাদের কন্ট্রোলার অলরেডি আসছে গেটে, আমি কথা বলতেছি, কিন্তু আপনি যদি রোডটা না ছাড়েন আমি আর এখানে কথা বলতে যাব না, আমি এখন চলে যাব। আমার এখানে রাস্তায় আমি এমন না যে আমি এখানে জ্যামে আটকায় পড়ে আছি, বুঝতে পারছেন?
প্রক্টরের সাথে কথা বলে ভিসিকে নিয়ে আসার ব্যবস্থা করেন আগে। আমাদের ফোন দিলে
আপনাদের কন্ট্রোলার অলরেডি গেটে আসছে, আপনারা যদি এখন রোডটা ছাড়েন আমি যে তাদের সাথে কথা বলতে পারি, আদারওয়াইজ আমি বলতে পারতেছি না।
উনি গেটে থাকে।
আপনারা রাস্তাটা একটু ক্লিয়ার করেন, আপনারা রাস্তাটা ক্লিয়ার করেন, আমি কন্ট্রোলারের সাথে কথা বলবো, রাস্তাটা ক্লিয়ার হলেই কথা বলতে পারবো। আপনারা রাস্তাটা এখানে ক্লিয়ার করলেই আমি যে কন্ট্রোলার এবং প্রক্টরের সাথে কথা বলবো। আমি বলছি।